মালদার রতুয়া 1 নম্বর ব্লকে সামসি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভগবানপুর গ্রামের দুই যুবক প্রায় এক মাস আগে জীবিকার তাগিদে আমেদাবাদে ড্রেনের কাজ করতে যান। সোমবার ভোর রাত্রে কাজ শেষে বাসায় ফেরার পথে তাদের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ঘটনায় গুরুতর আহত হন দুজন শ্রমিক। হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয় নিয়ামাতুল্লাহ, বয়স 20, এবং একই গ্রামের আর এক যুবকের, তানভীর আলম আশঙ্কাজনক অবস্থায় এখনো হাসপাতালে ভর্তি রয়েছে। নিয়ামাতুল্লাহর বাবা আকবর আলী ভেঙে পড়া কণ্ঠে জানান, পেটের দায়ে ছেলেকে ভিন রাজ্যে পাঠিয়েছিলাম, ভেবেছিলাম সংসারের দুঃখ কিছুটা কাটবে, কিন্তু সেই ছেলেই আর বাড়ি ফিরল না, এটা কোনোদিনও কল্পনাও করিনি। তিনি আরও বলেন, সংসারে এখন চরম অনটন, তাই তিনি সরকারি প্রকল্পের আবেদনে জানিয়েছেন যাতে কিছুটা আর্থিক সাহায্য পেলে পরিবার আবার বাঁচতে পারে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা ভগবানপুর গ্রামে।
ঘটনা?
আমার ছেলে গেছিল বাইরে কাজে, গুজরাটে, আহমেদাবাদে এয়ারপোর্টের পাশে।
কি কাজে?
তো ওখানে ওই সিটিতে ওরা টাউনের মধ্যে ড্রেনের কাজ করতে, যে ড্রেনগুলো ঢালাই করা হয় জল নিকাশের জন্য, ওই ড্রেনে ঢালাই করছিল।
তারপর?
রাত্রেবেলায় কাজ করে ভোরবেলায় ওরা বাড়ি ফিরছিল। বাড়ি ফেরার পথে অ্যাক্সিডেন্ট। যে গাড়িটা ওই ডাম্পারে, যে ডাম্পারটাতে আসছিল, ছোটো ডাম্পারগুলোতে, ওটা অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট হয়ে গুরুতর সব আহত হয়। পাঁচ ছজন যা ছিল লেবার ওদের সাথে আহত হয়, আমরা খবর পাই।
কি বার?
এটা ঘটেছে সোমবারের দিন ভোরবেলায়।
আচ্ছা।
ভোর 5টা না 4:30, 5টা নাগাদ। দিয়ে তো হসপিটালে যায়, হসপিটালে চিকিৎসারত অবস্থায় ছিল। মঙ্গলবার দিন 8টার সময় খবর পাই যে উনি মৃত্যু।
মৃত্যুর খবর পাই মঙ্গলবার।
মৃত্যুর খবর পাই আমি মঙ্গলবার দিন 8টার সময়।
ছেলে মারা গেছে।
ছেলে মারা গেছে। মারা যাওয়ার পরে তো আমি ওখানে ওদের হসপিটালে যা কর্তব্য ওরা করলো, করে আবার বডিটা এখন পাঠিয়েছে, আসছে, বর্তমানে রাস্তায় আছে।
কত?
বাড়ি থেকে প্রায় 1 মাস 10 দিন হলো যাওয়া।
আচ্ছা।
প্রশাসনের কাছে আমি কি আবেদন করবো, আইন কানুন করে কি করবো? আমার সরকারের কাছে একটু আবেদন আছে যে আমরা তো খেটে খাওয়া মানুষ। আর আমার না, আবাস যোজনা পাইনি।
আবাস যোজনা কি পেয়েছেন?
শ্রমিক কার্ড
হয়নি?
হয়নি।
কি নাম ছেলের?
নিয়ামতুল্লাহ।
বাড়ি?
বাড়ি ভগবানপুর। ছেলে।
আচ্ছা, আপনার নাম?
আকবর আলী।